সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে। আর আপনারা জানেন যে এটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার বুধবার হাট বসে, আর আজ বুধবার তিরিশ আগস্ট দুই হাজার তেইশ। দেখছেন যেগুলো সামনে, এগুলো কিন্তু সব খামার উপযোগী সার, তবে পঞ্চাশ থেকে সত্তর হাজারের সার। আজকের বাজার দরটা কেমন চলছে সে তথ্য দেব। আমরা শুরুতে দেখছি এক ভাইকে। ভাই, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
ভাই ওইটা আজকে দাম বলতেছে একটু কম, ষাট ষাট ষাটের ভিতর বলে দু পাঁচশো কম ষাট কয় গরু।
দাম বলতেছে একটু কম, তাই? আচ্ছা, আর আপনি কত চেয়েছেন লাস্ট?
আর আমি ষাটের উপর হলে দিয়ে দেবো, এলে দর দাম নাই,
ষাটের উপরে হলে দিয়ে দেবেন।
দু চার হাজার যা হয়
ষাটের উপরে যা হয়। দাঁত তো হয় নাই না?
না বয়স হালকা।
আগর বয়স, দাঁত হয় নাই। ষাট ভাঙে দাম বলছে, ষাটের উপরে যা হয় বিক্রি করে দিবেন। এইটি দেখছেন, এইটি ষাটের উপরে হলেই কিন্তু বিক্রি করতে চাই উনি। আর এটা এটা চাচা, এটা দাম কত?
এটার দাম তো চাঁদি সত্তর।
দাঁত হইছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই। বলে বলে কাস্টমারের দাম বলে কত বলছে?
বলছে এই পাঁচপান্ন।
পাঁচপান্ন। বেচা কেনার দাম
বেচা কেনার দাম ষাট।
ষাট, পুরোপুরি ষাট। এই যে এটা ষাট হাজার হলে বিক্রি করতে চায়। এগুলো কিন্তু খামার উপযোগী সার। আমরা এ পাশে দেখছি আরো একটি, সম্ভবত দাম চলছে। এটা কি দাম চলছে নাকি?
না
দাম বলছে ওনারা?
না,
দাম বলে নাই। কত চাচ্ছিলেন এটার দাম? চাওয়া দাম বাষট্টি। দেখছেন, এইটা বাষট্টি হাজার চাওয়া হচ্ছে দাম। এটা কিন্তু অদাঁত বয়স। হ্যাঁ ভাই,
পঞ্চান্ন হাজার হলে দিয়ে দিব।
পঁচপান্ন হাজার হলে দিয়ে দিবেন। কাস্টমারে কত বলে এখন পর্যন্ত?
পঞ্চাশ বলে, একান্ন বলে,
পঞ্চাশ একান্ন। তাহলে লাস্ট পঞ্চান্ন।
পাঁচশো এক হাজার কম আর বেশি হলে বেশি।
দেখছেন, সর্বশেষ প্রত্যাশা ওনার পঞ্চান্ন হাজার এই ষাঁড় গরুটি। আর এগুলো আনুমানিক বছরখানিক বয়স হতে পারে।
এখানে একটা দেখা দেখি চলছে। কি অবস্থা, ভালো আছেন?
আছে
আজকের বাজারে দাম কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই। এটা কি ভাই দাম বলছে নাকি?
না, দেখতেছে।
দেখতেছে। প্রথমে দেখা দেখি, তারপরে দাম দর। এইটা কিন্তু দেখা দেখি চলছে। ক্রস জাতের শার্ট, মোটামুটি সাইজটা ছোটই, ছেষট্টি হাজার টাকা দাম চেয়েছে। কত ভাই, কত বললো?
বলা যাবে না ওটা।
আচ্ছা চুপি চুপি বলেন শুনি আমরা। পঞ্চাশ ভাঙাতে, পঞ্চাশ ভাঙাতে বলে।
হ্যাঁ, পঞ্চাশ বলে।
আর আপনি কত লাস্ট? ষাট। পঞ্চাশ বলে, আর লাস্ট চাচ্ছে ষাট হাজার। এইটা দেখছেন, এই সাইজের সার মোটামুটি আমদানি সংখ্যাটা ভালো আছে। ভাই ভালো আছেন? ওই কালো সারটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই বাষট্টি,
এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত বলে বাহান্ন সাড়ে বাহান্ন তেপান্ন,
বাউন্ন, সাড়ে বাউন্ন, তিপ্পান্ন। বেচা কেনা টার্গেট
পাঁচ হাজার হলে দেবো।
পঞ্চান্ন। এই দেখছেন, এটা এটা কিন্তু পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে ইচ্ছা।
বেতন তো ভাই
কি অবস্থা এটা দাম কত ভাই?
আমি এটা পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
পঁয়ষট্টি। কত বলছে ভাই? পঞ্চাশ।
আটান্ন।
ও আটান্ন বলে। লাস্ট কত চাইলেন?
বাষট্টি চাইছি, ষাট হলে তুমি।
লাস্ট বাষট্টি চাইলেন, ষাট হলে বিক্রি হবে। ষাট হাজার হলে এটা বিক্রি হবে। ষাট হাজার সর্বশেষ ষাট হাজার হলে এটা বিক্রি করতে হচ্ছে।
চার হাজার এক হাজার খরচ কত, তিন হাজার বলবে।
পাঁচ হাজার বেচা রইবে না। হ্যাঁ দেখা যাক। হ্যাঁ থাক ভাই, থাক থাক তিন হাজার বেচা না থাক।
কত কইছে চাচা? কত কইছে? সাড়ে দেড় হাজার কইছে, সাড়ে একান্ন।
বাহান্ন কইছে, বাহান্ন।
আর কত চাইলো উনি?
বাহান্ন। বাহান্ন চাইছে, সাড়ে একান্ন কইছি, বাহান্ন চাইছে।
আর ও পাঁচশো টাকার জন্য আটকে আছে। হয়তো একটু কম বেশি করে নিয়ে নেন।
নিয়ে নে মতো।
সাড়ে একান্ন আর বাউান্ন, এই যে এইটা সাড়ে একান্ন হাজার এবং বাউান্ন হাজারের মধ্যে আটকে আছে এইটা। দেখছেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, আজকে কতগুলা কিনেছেন?
ওয়ালাইকুম।
দুইটা। কেমন আজকের বাজার?
বাজার একটু বেশি আছে,
আজকে একটু বেশি। তাহলে এখানে কিনে আমবাড়ি বিক্রি করবেন এই জন্য কিনছেন সবে?
সম্ভবত আর গরু হবে না, বাজার বেশি তো, আর সম্ভবত গরু হবে না।
আর আজকে আর হয়তোবা হবে না, বাজার বেশি এই জন্য,
হ্যাঁ বাজার বেশি, সম্ভবত আমবাড়িতে বাজার কম,
সম্ভবত আমবাড়িতেই কম হবে, এই জন্য আর কিনলেন না। তাহলে ওখানে কিনে ওখানে বিক্রি করবেন।
ওখানে কিনে ওখানে বেচে।
দেখা যাবে কোন দুটা কিনছেন, দেখা যাবে না?
হ্যাঁ দাম
চলেন তো একটু দেখে নেই আমরা। এটা এটা কত হয়েছে ভাইয়া?
এটা বাহান্ন কিনা ভাই,
বাউান্ন। আর একটা কোনটা? এটা এই এটা কত হয়েছে?
আছে বাহান্ন।
বাউান্ন।
একই দাম ভাই, ওটা ওটা একই দাম।
একই দাম, একই দাম। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, এই যেটা বাউান্ন কিনলেন, এখন এখানে কত দাম পেয়েছেন?
এখানে ওইরকমই বলে না, বেশি পাইনি ভাই।
ওইরকমই, এর বেশি বার নাই। পাঁচশো এক হাজার লাভ হলেই তো দিয়ে দেন আপনারা।
অবশ্যই দিব, পাঁচশো এক হাজার লাভ হলে অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দেখছেন এটাও কিনছে বাউান্ন, কিনে আবার বিক্রি করছেন। এটাও কিন্তু কিনছেন বাউান্ন। তো দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।